আমি এই ক্রিকেট এবং রাজনীতির জায়গাটিতে আসব বর্তমান সময়ে।
তারপরে
তবে আপনার স্মৃতিচারণ থেকে আমি একটু গল্প শুনতে চাই। কারণ আমি জানাতে চাই আমার দর্শকদের।
<laughs>
আ আপনার ব্যাট থেকে এসেছে বাংলাদেশের প্রথম সেঞ্চুরি বিদেশের মাটিতে। সে গল্পটি যদি একটু শোনাতেন। আমি বলছিলাম উনিশশো বিরাশি সালের নয়ই জুলাই ইংল্যান্ডে।
রাইট,
আপনার মুখ থেকেই আমি একটু শুনতে চাই।
আমি আপনাকে বলি, তার আগে বলি, যখন আমরা আইসিসির মেম্বার না, not even associate members, আমরা অনেক চেষ্টা করছি, চিঠি লেখালেখি।
হুম, হুম।
আমাদের প্লেয়ার আশরাফুল হক যিনি ছিলেন, উনি তখন ইংল্যান্ডে থাকতো, ওর কানেকশন ছিল।
হুম, হুম।
আমাদের এখান থেকে রেগুলার চিঠি গেছে ওখানে যে আমরা আইসিসির মেম্বার হতে চাই, কারণ আইসিসি হেডকোয়ার্টার তখন লর্ডস। তখন ওরা বলল, এবং আরেকটা কথা আপনাকে বলি, নাইনটিন সেভেন্টি ফোরে পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান ছিল আব্দুল হাফিজ কারদার। Abdul Hafeez Kardar was captain of Pakistan ক্রিকেটের।
হুম, হুম।
উনি আবার এডুকেটেড, খুব অক্সফোর্ডে পড়াশোনা করছেন। উনার বন্ধু যার সঙ্গে প্রি পাকিস্তান, মানে প্রি ইন্ডিপেন্ডেন্স অফ পাকিস্তানের আগে উনার বন্ধুর সঙ্গে ক্রিকেট খেলতো, he became Indian cricket বোর্ডের প্রেসিডেন্ট।
হুম, হুম।
তখন তার একটা ইয়ে হলো যে আমরা, পাকিস্তান বললো যে আমি আইসিসি মিটিং এ প্রপোজ করব যে বাংলাদেশকে ইমিডিয়েটলি টেস্ট ম্যাচ স্ট্যাটাস দেওয়া উচিত।
হুম, হুম।
পারপাসটা কি, রিজনটা কি? যেভাবে পাকিস্তানকে টেস্ট ম্যাচ স্ট্যাটাস দেওয়া হয়েছিল, পাকিস্তান কিন্তু টেস্ট ম্যাচ স্ট্যাটাস পাওয়ার আগে ওদের ইনফ্রাস্ট্রাকচার, সোশ্যাল ফার্স্ট ক্লাস ক্রিকেটের ইনফ্রাস্ট্রাকচার আগে কিন্তু টেস্ট খেলছে।
হুম, হুম।
টেস্ট ম্যাচটা দেওয়া হলো কেন জানো? কারণ পাকিস্তান বলল যেহেতু আমরা ইন্ডিয়া ছিলাম, India got a test test match country, but আমরা যেহেতু খেলি অলরেডি, তখন পাকিস্তানকে আমরা অটোমেটিক্যালি টেস্ট ম্যাচ স্ট্যাটাস দেওয়া উচিত, and it was given.
হুম, হুম।
ওই এক্সাম্পলটা দিয়ে পাকিস্তান বললো আমি এটা প্রপোজ করবা, ইন্ডিয়া বললো আমি secondary, I support. So Kardar went in and he proposed. বলে dhaka তো টেস্ট ম্যাচ সেন্টার ছিল, East Pakistan was part of Pakistan, test playing country, Bangladesh হয়েছে, but everything is there, so they should be given test match status. কিন্তু আমাদের তো স্কিল ছিল না, কোনো বাঙালি প্লেয়ার বা বাংলাদেশ থেকে কোনো প্লেয়ার কোনোদিন টেস্ট ম্যাচ খেলেনি, এবং খেলেনি not because we did not deserve to play, but our ability was not there, বুঝছেন?
হুম, হুম। হুম, হুম।
তো যার জন্য ওরা বলে না তোমাদেরকে তো আমরা এটা দিতে পারবো না। এবং কারদার নিজে জানতো যে হয়তো দিবে না, but it was a move to tell the world that look, there there ওরাও ক্রিকেট খেলে। যখন ওটা দিল না, তখন কারদার কন্ট্যাক্ট করলো আশরাফুলকে বললো যে আমাকে একটা প্লেয়ারের নাম দাও, যে কোনো একটা প্লেয়ারের নাম দাও। তো নাইনটিন সেভেন্টি ফাইভে মোহাম্মদ আলী জিন্নার শততম birth anniversary, hundred birth anniversary. তো ওই অ্যানিভার্সারিটা সেলিব্রেট করার জন্য ওরা একটা ফ্রেন্ডলি সিরিজ খেললো, ওয়ান ডে ফর্টি ওভারের খেলা, Pakistan eleven versus Invitational World Eleven. Pakistan Cricket Board would invite players. ওখানে বললো যে আমার বাংলাদেশ টিমে একটা প্লেয়ারের একটা নাম পাঠাও। তো তাড়াতাড়ির মধ্যে ওরা রকিবুলের নামটা পাঠিয়ে দিল।
হুম, হুম।
রকিবুলের নাম পাঠিয়ে দিল। রকিবুলের তখন পাসপোর্টও নাই। তো রকিবুল তখন সেভেন্টি ফাইভে এই ইন্টারন্যাশনাল ইলেভেনের পরে গিয়ে ওর সঙ্গে তেনেকুন ছিল, আরো কয়েকটা প্লেয়ার ছিল, পাকিস্তানের সঙ্গে খেললো ওখানে সাতটা match.
হুম, হুম।
What that did was it brought Bangladesh's name in the international cricketing platform. যে রকিবুল হাসান বাংলাদেশ, বুঝলেন?
হুম, হুম।
ওর পারফরমেন্স নিয়ে আমি কিছু বলবো না, বাট আসলো, এই শুরু হলো একটা। তখন এই এমসিসি টিমের পিছনে যাওয়ার পর এমসিসি টিম বললো আমাদেরকে নিয়ে খেলা দেখাও আগে। তখন এমসিসি টিম আসলো এবং ওই যে টিমটা আসলো না নাইনটিন সেভেন্টি সিক্স উইন্টারে, মানে ডিসেম্বরের এন্ডে আসলো, সেভেন্টি সেভেনে দুই সপ্তাহের জন্য আসলো।
হুম, হুম।
The key match was the Dhaka match, three day match, বুঝলেন? ওরা একটা ম্যাচ রাজশাহীতে খেললো, একটা চিটাগাং খেললো, একটা যশোরে খেললো, two day matches. Dhaka match, Dhaka শহরে কিন্তু নকশা বদলিয়ে গেল ক্রিকেটের জন্য। আপনার সব আইল্যান্ড গুলাতে আপনার ওই প্ল্যাকার্ড বলেন, ব্যানার বলেন, বিউটিফিকেশন বলেন, স্টেডিয়াম খুব সুন্দর করলো। ওই খেলাটা ছিল আমাদের লিটমাস টেস্ট, পরীক্ষা ছিল। তখন আমি বাংলাদেশ টিমের আমি মিডিয়াম, আমি নতুন বলে বল করি আর মিডল অর্ডার ব্যাটিং করি। আমার ব্যাটিং অর্ডার ছিল নাম্বার এইট ওই ম্যাচে। ওই ম্যাচে আমি আট নম্বর ব্যাটিং করতে গিয়ে I score the highest score in the match, seventy eight, and that changed everything.
আট নম্বর?
আট নম্বরে ব্যাটিং করতে গিয়ে আমি টেল এন্ডারদেরকে নিয়ে I score seventy eight, বুঝলেন? এবং ওই সেভেন্টি এইটের মধ্যে আমি চোদ্দটা চার মেরেছিলাম, fourteen fours.
হুম, হুম।
I played the second new ball, বুঝছেন? তখন হেলমেট ছিল না, গার্ড ফার্ড কিছু ছিল না।
হুম, হুম।
তো ওই ম্যাচটা খেলার পরে এমসিসি তখন ওয়েন্ট, মিটিং হলো জুন মাসে, and I C C membership was granted to Bangladesh. So that is a historical fact, but people don't know, বুঝলেন? তারপরে তো খেললাম সেভেন্টি নাইনে ইংল্যান্ডে আইসিসি ট্রফিতে খেললাম। ওখানে আমাদের ভুল হলো কি যে we were so excited to England, we never had a strategy, যার জন্য আমরা দুটো ম্যাচ আমরা জিতা উচিত ছিল, যেটা হেরে গেছি রান আউট টান আউট হয়ে। যদি আমাদের প্রপার স্ট্র্যাটেজি থাকতো না, তাহলে কিন্তু বাংলাদেশ নাইনটিন সেভেন্টি নাইনে ওয়ার্ল্ড কাপ খেলে।
হুম, হুম।
ওই দুইটা ম্যাচ ছিল, একটা ডেনমার্ক আর Canada, which we should have won.
hmm.
But if we had won those two matches, we would have played the World Cup in nineteen seventy-nine. We missed out. Nineteen eighty টুতে যখন যাই, তখন আমরা well planned, team was well organized, strategy ছিল, এক মাস আগে যাই, ওখানে ওয়ার্ম আপ ম্যাচেস খেলি, we got used to the conditions in England, ঠান্ডার মধ্যে খেলেছি।
হুম, হুম। hmm, hmm.
ওই ট্যুরে নাইনটিন এইটি টুতে I scored seven hundred forty two runs on that tour, দুইটা সেঞ্চুরি, বুঝলেন? ওই ট্যুরেও আমরা একটা ভুল করেছিলাম, আমাদের দুইটা খেলা ওয়াশ আউট হয়ে যায়, একটা ফিজি, একটা সিঙ্গাপুর, যে দুটা খেলা আমরা অটোমেটিক্যালি জিততাম।
হুম, হুম।
ওই দুইটা খেলা খেলতাম না, আমরা গ্রুপ চ্যাম্পিয়ন হইতাম। গ্রুপ চ্যাম্পিয়ন না হয়ে আমরা গ্রুপ রানার্স আপ হয়েছি।
হুম।
গ্রুপ রানার্স আপ হয়ে আমরা জিম্বাবুয়ের সঙ্গে সেমিফাইনাল খেলেছি। জিম্বাবুয়ের সঙ্গে খেলে ফাইনাল খেলতে I was injured, I could not play. ওই ম্যাচটা আমরা হেরে যাই। গ্রুপ চ্যাম্পিয়ন হলে কিন্তু আমরা ফাইনাল খেলতাম। ফাইনাল খেলতে you never know, so we'd have a chance to play in the eighty three World Cup. So এখানে মিস হয়েছে এদিক ওদিক। সো ওভারঅল আমাকে যদি জিজ্ঞেস করে যে তুমি ওই টাইমে জন্ম হয়েছে, ওই টাইমে খেলেছো, তুমি এখন would you prefer this or that?
হুম, হুম।
I said prefer that. You know why?
Why?
Because we are in the history books. এখন you are a player among dime a dozen. তখন কোনো you are a historical figure. এবং আমরা যেটা বলেছি, self satisfaction that we have given something to the nation as far as cricket is concerned. এবং আপনাকে একটা কথা বলি, আমাদের বাংলাদেশ টিম নাইনটিন সেভেন্টি নাইনে আমরা যখন ইংল্যান্ডে খেলতে যাই, do you know what we were known as? খবরের কাগজে we were known as the aristocratic Bangladeshis, কারণ আমাদের বিহেভিয়ার, আমাদের discipline was actually noteworthy. English press আমাদেরকে বলতো aristocratic Bangladeshis, and we were the best ambassadors in the country of the country, বুঝছেন? So when you are a player representing the country, you are an ambassador and you must behave like one. এই জিনিসটা কিন্তু শেষ হয়ে গেছে, because এখন খেলার যে ট্রেডিশন, খেলার যে honour, dignity, it is gone. Now it's all money, বুঝছেন? Which is sad. এটা কিন্তু সেটা শুধু বাংলাদেশের কথা বলবো না, এটা গ্লোবালি, বুঝছেন?
যে অর্থের আ পিছনে দৌড়ানো।
হ্যাঁ।
আমি এক্ষেত্রে।